সামনেই গণেশ চতুর্থী, আর গন্নু বাবার প্রিয় খাবার হলো মোদক। আগে যখন গণেশ পুজো শুরু করেছিলাম তখন এই মোদকটা না আমি বাইরে থেকে কিনে এনে গন্নু বাবাকে দিতাম। তারপরে মনে হলো নিজে হাতে বানিয়ে দেখি। এতই যে সহজ বানানো তা আগে আমি জানতাম না। আর যদি এই ছাঁচটা থাকে, মানে মোদকের এই ছাঁচটা যদি কেনা থাকে, তাহলে তো খুবই সহজে বানিয়ে নেওয়া যাবে। তবে হাতেও কিন্তু বানিয়ে নেওয়া যায়, তবে একটু সময় লাগে। কিন্তু এই ছাঁচটা থাকলে খুব সহজেই আপনি মোদকের শেপ কিন্তু বানিয়ে নিতে পারবেন। মোদক বিভিন্ন রকমের হয়, মানে বিভিন্ন রকম ফ্লেভারের তৈরি করা হয়। আজকে আমি বানালাম কোকোনাট মাওয়া মোদক, যেটা খুব তাড়াতাড়ি খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। এর জন্য কড়াইতে প্রথমে আমি ঘি দিয়ে দিয়েছি। আমি ওয়ান ফোর্থ কাপ ঘি দিয়েছি আর এক কাপ আমি এখানে দুধ দিলাম। তারপরে ঘিয়ের মধ্যে দুধটা একটুখানি নেড়ে নিলাম। তারপরে দিলাম আমি এক বাটি ভর্তি এখানে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ভালো করে আমি দুধের সাথে, মানে লিকুইড দুধ আর ঘিয়ের সাথে মিশিয়ে নেব, যাতে কোনো লাম্প না থাকে। আর নিয়ে নিচ্ছি এখানে এক বাটির একটুখানি কম ডেসিকেটেড কোকোনাট। এটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় খুবই সহজে, কিন্তু খুবই তাড়াতাড়ি, তাই জন্যে বানিয়ে নিতে পারবেন। দেখুন নাড়তে নাড়তে ঠিক এরকম একটা কনসিস্টেন্সি হবে, মানে একটু ঘন হয়ে হয়ে আসছে। আরও একটুখানি নেড়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি আমি এখানে কেসার, মানে দুধে ভেজানো কেসার আমি ভিজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে, সেটা দিয়েছি। আর এক বাটি দিয়েছি চিনি। এইবারে খুব ভালো করে নাড়তে থাকবো, আর কিন্তু কিছুই দেওয়ার নেই। নাড়তে নাড়তে ঠিক এরকম পর্যায়ে আসবে। রঙটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, যেহেতু আমি এখানে কেসার ব্যবহার করেছিলাম তাই জন্যে কিন্তু রঙটা একটুখানি হলুদ হলুদ মতো হয়ে গেছে, দেখতে যেটা ভালো লাগছে। নাড়তে নাড়তে ঠিক এরকম হয়ে আসবে যখন, মানে একটু ঘন হয়ে আসছে, কড়াইয়ের গা থেকে ছেড়ে ছেড়ে আসছে, তখন বুঝবেন এটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন নাড়তে নাড়তে কিন্তু বোঝা যাচ্ছে কড়াইয়ের গা থেকে এই মণ্ডটা ছেড়ে ছেড়ে আসছে। এখন আমি নামিয়ে নিচ্ছি অন্য একটা পাত্রে, একটুখানি ঠান্ডা করে নেব, খুব বেশি ঠান্ডা করার প্রয়োজন নেই। তারপর নিয়ে নিচ্ছি এরকম ছাঁচগুলো। এই ছাঁচগুলো আপনি বাজারে কিনতে পাবেন অথবা অনলাইনেও খুব সহজেই কিনে নিতে পারবেন। আমার কাছে তিন রকমের ছাঁচ আছে, একটা বড়, একটা মাঝারি, একটা ছোট। প্রথমে আমি বড় ছাঁচটায় বানিয়ে দেখাচ্ছি। তার আগে ছাঁচটাতে আমি ভালো করে একটুখানি ঘি মাখিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি কিছুটা পেস্তা আমন্ড কুচি। তাহলে এই মোদকের গায়ে যখন লেগে থাকবে দেখতে খুব ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি দু তিনটে কেসার, তাহলেও কিন্তু দেখতে খুব ভালো লাগবে মোদকগুলো। এইবারে কিছুটা মণ্ড নিয়ে নিচ্ছি, তারপরে ওই শেপের ওপরে, মানে ছাঁচের ওপরে এইভাবে আমি হাত দিয়ে চিপে চিপে কিন্তু বসিয়ে দিচ্ছি। দুটো দিকেই এইভাবে হাত দিয়ে চিপে চিপে একটুখানি ধৈর্য ধরে কিন্তু বসিয়ে দিতে হবে, তারপরে কিন্তু ছাঁচটা লাগিয়ে দিতে হবে। আমি অপর দিকেও ঠিক একইভাবে কিছুটা মণ্ড নিয়ে বসিয়ে দিচ্ছি, যেখানে আমি আমন্ড আর পেস্তা কুচি দিয়েছিলাম তার উপরে চিপে চিপে এইভাবে বসিয়ে দিয়ে এইবারে আমি ছাঁচটাকে লাগিয়ে দিচ্ছি, চিপে এইভাবে বন্ধ করে দিচ্ছি।
দু সেকেন্ড অপেক্ষা করতে হবে। তার আগে পেছনের দিকটা যদি একটু ফাঁক থাকে, মানে মণ্ড যদি খালি থাকে ওই জায়গাটাতে, তাহলে আরও একটুখানি মণ্ড তুলে দিয়ে দিতে হবে ওর মধ্যে, যাতে কোনো রকম ফাঁক না থাকে, সুন্দর শেপটা হয়। দু সেকেন্ড পরেই আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, মানে যেটা লাগিয়েছিলাম সেটা খুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কোকোনাট মাওয়া মোদক। দেখুন শেপটা একদম পারফেক্ট হয়েছে আর খুবই তাড়াতাড়ি হয়ে গেছে। হাতে এই শেপটা করতে হয়তো এর থেকে একটুখানি বেশি সময় লাগতে পারে, তবে শেপটা কিন্তু দিয়ে দেওয়া যায়। আরেকটা মানে মাঝারি আরেকটা ছাঁচ নিয়ে নিচ্ছি, আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। তার আগে কিছুটা আমন্ড আর পেস্তা কুচি আর কিছুটা কেসার আমি এইভাবে বসিয়ে দিলাম। তবে আগে ঘি মাখিয়ে নিয়েছিলাম, তারপরে আমন্ড পেস্তা কুচি দিয়েছি আর কেসার দিয়েছি। এইবারে দিচ্ছি আমি মণ্ড, দুপাশটাই এরমভাবে ভর্তি করে দিচ্ছি যাতে কোনো রকম খালি বা ফাঁক না থাকে। খালি বা ফাঁক থেকে গেলে কিন্তু ঠিক শেপটা তৈরি হবে না। হাত দিয়ে চিপে দিয়েছি। এইবারে আমি এই ছাঁচটাকে লাগিয়ে দিচ্ছি, পেছনের দিকটাও আমি সমানভাবে সমান করে দিচ্ছি বা ফিল করে দিচ্ছি আর এক্সট্রাটা বার করে রেখে দিচ্ছি। দু সেকেন্ড পরেই খুলে নিচ্ছি এইভাবে। দেখুন দারুণভাবে তৈরি হয়ে গেল মোদক। কোকোনাট মাওয়া মোদক কিন্তু খুবই তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। এটা কিন্তু বেশি পরিশ্রমের একেবারেই প্রয়োজন নেই, খুবই সহজে আর একদম ঘরে থাকা উপকরণেই বানিয়ে নিতে পারবেন। ডেসিকেটেড কেক কোকোনাটটা আমি বাইরে থেকে কিনে ব্যবহার করেছি, তবে বাড়িতেও আপনারা নারকেল কুড়িয়ে নিতে পারেন, সেটা দিয়েও করতে পারেন। ভালো লাগলে অবশ্যই বানিয়ে দেখবেন সামনে গণেশ চতুর্থীতে।